Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ কয়েকদিন পরে এলাম। আজ যারা মডার্ন বাজাতে চান তাদের জন্য একটি বিশেষ আকর্ষণ কাহারবা তালের দুটি লগ্গি আমি আপনাদের আজ শেখাবো। তো এই লগ্গি দুটি কিন্তু খুব জনপ্রিয় লগ্গি। আজ প্রথম পর্ব, নেক্সট দিন আমি দ্বিতীয় পর্বে আরও দুটি লগ্গি শেখাবো। তো আজ প্রথম পর্বের লগ্গি দুটি শেখার আগে আমি আপনাদের বলতে চাই যে আমাদের চ্যানেলে যারা রয়েছেন তাদের কাছে আমার বিশেষভাবে একটি আর্জি রয়েছে। আপনারা বহু মানুষই কমেন্টস করছিলেন, হঠাৎ অনেকে থেমে গেছেন, কমেন্টস করছেন না, দেখছেন না। তো এর কারণটি জানতে আমার নিশ্চয়ই আগ্রহ হয় যে বিষয়টা কি হয়, আপনারা আপনাদের কাছে কি নোটিফিকেশন পৌঁছাচ্ছে না, নাকি আমার টিউটোরিয়াল আপনাদের ভালো লাগছে না, দুটোর কোনটা আমি এটি একটু জানতে চাই আপনাদের কাছে। তো যাই হোক, আমি শুরু করার আগে আরও একটি কথা বলতে চাই যে এখনও যদি আমাদের পরিবারের সদস্য যারা হননি অবশ্যই করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। কাহারবা লাগি তো এবার আসি আমি দুটি প্যাটার্ন, যে লগ্গি দুটি বাজালাম আমি স্টেপ বাই স্টেপ দেখাই। প্রথম যে লগ্গিটি বাজালাম সেটি হলো, আপনারা কাহারবা তাল জানেন, দা গে না তি না ক ধি না, এই লয়তে বাজলো। দা গে না তি না ক ধি না, ধা গে না তি না ক ধি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটি তাল একটি ফাঁক, চার চার করে ডিভিশন, এক দুই তিন চার এক দুই তিন চার। তো এবার আসবো আমি লগ্গির প্রসঙ্গে। প্রথম লগ্গিটি কি বাজালাম? ধাতি গধিন নানা তি, ধাতি তিন নানাতি, তাতিক ধিন নানাতি, ধাতিক তিন নানাতি, তাতিক ধিন নানাতি, ধাতিক তিন নানা, তাতিক ধিন নানাতি, ধাতিক তিন নানাতি। আমি চারটে মাত্রাকে দেখাচ্ছি। ধাতি গতিন নানাতি, ধাতি গতিন নানাতি, ধাতি গতিন নানাতি, ধাত মিডল ফিঙ্গার, ধাতি গ, গ কিন্তু ওয়ান ফিঙ্গার স্টাইল, ধাতি গ তিন, তিন কিন্তু সুরে, তর্জনী দিয়ে সুরে সুন্দর করে তিনটা বাজবে। এই তিনের একটা বিউটি আছে, দেখুন কি সুন্দর একটা সুন্দর টিউনে বাজছে। এটা চাই, এই সাউন্ডটা চাই। ধাতি গতিন না নাতি, আবার সেকেন্ড না কিন্তু আবার গাবের মাঝখানে আসছে। ধাতি গতিন না নাতি, ধাতি গতিন না নাতি, আ ন আ ন, ধাতি গতিন আ ন নাতি, এইরকম বলতে যাচ্ছে। ধাতি গতিন না নাতি, ধাতি গতিন না নাতি, ধাতি গতিন না নাতি। সেকেন্ড লাইন, তাতি গধিন না নাতি, তাতি গধিন না নাতি, ধাতি গতিন না নাতি, তাতি গধিন না নাতি। এই বলটা এরকম স্পিডে বাজছে। ধাতি গতিন না নাতি, তাতি গধিন না নাতি, ধাতি গতিন না নাতি, নাতি গধিন না না, ধাতি গতিন না নাতি, তাতি গধিন না নাতি, ধাতি গতিন না নাতি, তাতি গধিন না নাতি। ধাতি তিন না নাতি তাতি ধিন না নাতি। কিন্তু লগ্গি, এই লগ্গিটা কিন্তু একটু স্পিডে বাজবে। লগ্গি যত ঠায় লয় প্র্যাকটিস করবেন তত দেখবেন হাতে এই লগ্গিগুলি অনেক স্পিডে বাজছে। যখনই আপনি প্রথম থেকে মধ্যলয় অ্যাটেম্প করবেন তখন আর স্পিডটা কিন্তু এক জায়গায় স্ট্যাগনেট হয়ে যাবে, আপনার হাতে আর স্পিড কোনোদিনও আসবে না। আমি বারবার এই কথাটাই বোঝাতে চাই, আমরা যারা এই লগ্গিগুলি স্পিডে বাজাতে পারছি তার একটাই কারণ, আমরা বিলম্বিত লয় প্রচুর বাজিয়েছি এগুলি নিয়ে। ধাতি গতিন না নাতি তাতি গধিন না নাতি, খুবই সিম্পল বল কিন্তু আমি ছন্দটাও দেখিয়ে দিলাম। ধাতি গতিন না নাতি তাতি গধিন না নাতি, ধাতি গতিন না নাতি তাতি গধিন না নাতি, ধাতি গতিন না নাতি তাতি গধিন না নাতি ধা। ফার্স্ট বলটা। সেকেন্ড, দ্বিতীয় যে লগ্গিটি বাজালাম, ধাতি ধাতি ধাতিন্না তাতি তাতি ধাধিন্না ধাতি তা তিন্না তাতি তাতি তাধিন্না, ধাতি ধাতি ধাতিন্না তাতি তাতি তাধিন্না, ধাতি ধাতি ধাতিন্না তাতি তাতি তা ধিন না, ধাতি ধাতি ধাতিন না তাতি তাতি তা ধিন না ধাতি ধাতি ধাতিন না তাতি ধাতি ধাধিন না ধাতি ধাতি ধাতিন তি তাতি তা ধিন না ধাতি ধাতি ধাতিন না তাতি তাতি ধাতিন না ধাতি ধাতি ধাতিন না তাতি তাতি তা ধিন। খুবই সহজ বোলবাণী, কিন্তু এর মধ্যে একটি বিশেষ চমক রয়েছে। যখন এগুলি বাজবে চারগুণ লয়ে, তখন কিন্তু গুণীমহল আপনাকে হায় হায় করবে, আরে কে বাত ভাই, কে বাত, এত সুন্দর বল, তো বাজাতে হবে সেরকম সুন্দর করে। খুবই সহজ বল, ধাতি মিডল ফিঙ্গার, ধাতি ধাতি ধাতিন না, তিনটাকে সুরে বাজান, ধাতি ধাতি ধাতিন না, তাতি তাতি তা ধিন না, এই বলটা বাজছে এরকম। তাহলে খুবই সহজ কিছু বোলবাণী দিয়ে এই লেগ্গিগুলি তৈরি। এবারে বায়ার যে গমকের কাজ, এটা না করতে পারলে এই লেগ্গিগুলি কিন্তু কোনো রকমভাবে মর্যাদা পাবে না। ধাতি ধাতি ধাতিন না ধাতি ধাতি ধাতিন না ধাতি ধাতি ধাতিন না ধাতি ধাতি ধাতিন না তাতি তাতি ধাতিন ধাতি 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 ধাতি, এই যে গমক। আমি খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে তিন চারটে এপিসোড এনেছি গমকের কাজ কিভাবে করতে হয়।
সেই এপিসোডগুলি অবশ্যই করে আপনারা দেখবেন, তাহলে গমকের কাজ কি সেগুলি কিন্তু আপনাদের কাছে খুবই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। আশা করি এই পর্বটি আপনাদের অনেক অনেক বেশি হেল্প করবে এগিয়ে যাওয়ার পথে। আর টিউটোরিয়ালটি যদি ভালো লাগে অবশ্যই করে আপনার বন্ধুদেরকে শেয়ার করুন এবং আপনাদের মতামত জানান। যেখানে সমস্যা হবে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করবার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।